আসসালামু আলাইকুম। অনুচ্ছেদের আরেকটি পর্বে তোমাদের সবাইকে সাদর আমন্ত্রণ এবং শুভেচ্ছা। আমরা গত পর্বের মধ্যে ১ থেকে ৪ পর্যন্ত অনুচ্ছেদ নিয়ে আলোচনা করেছিলাম, তো তার ধারাবাহিকতা আমরা ৫ নাম্বার অনুচ্ছেদ থেকে আলোচনা শুরু করছি। আমাদের প্রথম অনুচ্ছেদটি হচ্ছে ৫ নাম্বার অনুচ্ছেদটি হচ্ছে আমাদের জাদুঘর। তো এইটা খুব একটা পরীক্ষার মধ্যে না আসলেও মাঝে মধ্যে পরীক্ষার মধ্যে কিন্তু কিছু বোর্ড পরীক্ষার মধ্যে কিন্তু মাঝে মধ্যে চলে আসে, মানে জাদুঘর সম্পর্কে বা জাদুঘরের অনুচ্ছেদ নিয়ে হচ্ছে আলোচনা করো। তো জাদুঘর বলতে মেইনলি আমাদের কি বোঝায়? জাদুঘর হচ্ছে এমন একটা জায়গা বা এমন একটা স্থান যেখানে হচ্ছে অতীতের বা হচ্ছে অতীতকালের বিভিন্ন যুগের বিভিন্ন সময়কার বিভিন্ন জিনিস সংরক্ষণ করে পরবর্তী প্রজন্মের কাছে উপস্থাপন করার যে প্রক্রিয়া, সেটাই হচ্ছে, যেই স্থানটা সেটাই হচ্ছে আমাদের জাদুঘর হিসেবে পরিচিত আর কি। তো এইখানে হচ্ছে জাদুঘর এমন একটি অসাধারণ স্থান যেখানে অতীতকে সংরক্ষণ করে ভবিষ্যতের জন্য বাঁচিয়ে রাখা হয়। অর্থাৎ অতীতে জীবনকাল কেমন ছিল, অতীতের ইতিহাস কেমন ছিল, অতীতের মানুষজনের হচ্ছে জীবনযাত্রা কেমন ছিল, সেই সম্পর্কে যাতে পরবর্তী প্রজন্ম জানতে পারে, তাদের জানার যে প্রক্রিয়াটা বা তাদের জানার যে হচ্ছে রাস্তা বা তার জানার যে পথ, সেটাই হচ্ছে আমাদের এই জাদুঘরে গেলে সেখান থেকে জানা সম্ভব। এটি কেবল পুরনো জিনিসপত্র রাখার একটি ঘর নয়, বরং ইতিহাস, ঐতিহ্য, সংস্কৃতি আর জ্ঞানের এক অফুরন্ত ভাণ্ডার। অর্থাৎ এখানে গিয়ে যে শুধু তুমি পুরনো জিনিস সম্পর্কে জানতে পারবা তাই নয়, সেখানে যে তুমি আমাদের দেশের ঐতিহ্য, আমাদের দেশের হচ্ছে ইতিহাস এবং হচ্ছে অগাধ জ্ঞানের ভাণ্ডার নিয়ে তুমি হচ্ছে মানে জ্ঞান সম্পর্কে হচ্ছে তুমি <clears throat> আহরণ করতে পারবা। বিশ্বের প্রতিটি জাদুঘরে তার নিজস্ব গল্প। যে কোনো দেশের জাদুঘরে হচ্ছে ওই দেশের সংস্কৃতি এবং ইতিহাস তুলে ধরার একটা স্থান হিসেবে কাজ করে, যা আমাদের মানব জাতির বিবর্তন আর কিভাবে হচ্ছে যুগের পর যুগ পরিবর্তিত হতে হতে বর্তমান সময়ে এসে আমরা একটা উন্নত জাতি হিসেবে নিজেদেরকে পরিচয় দান করতে পারছি, তার যে বিবর্তনটা, সেই বিবর্তন সম্পর্কে জানা যায় হচ্ছে এই জাদুঘরের মাধ্যমে। বিভিন্ন সভ্যতার উত্থান পতন, শিল্পকলার বিকাশ, অর্থাৎ কিভাবে হচ্ছে আমাদের সংস্কৃতি আস্তে আস্তে বর্তমান সময়ে এসে পৌঁছেছে তার যে হচ্ছে বিকাশ, এবং বৈজ্ঞানিক আবিষ্কারের কথা। বিভিন্ন বিজ্ঞান হচ্ছে জাদুঘরের মধ্যে দেখা যায় যে বৈজ্ঞানিক বিভিন্ন ধরনের আবিষ্কারের একদম শুরু থেকে শুরু করে শেষ পর্যন্ত কি কি ভাবে হচ্ছে পর্যায়গুলো অতিক্রম করে বর্তমান সময়ের কোনো একটা বিশাল আবিষ্কার তৈরি হয়েছে, তার ধাপসমূহ কিন্তু খুব সুন্দর করে তুলে ধরা হয়েছে সেখানে। পৃথিবীর প্রথম জাদুঘর স্থাপিত হয়েছিল প্রাচীন মিশরের আলেকজান্দ্রিয়ায়। বর্তমান বিশ্বের বিখ্যাত জাদুঘরগুলোর মধ্যে রয়েছে ফ্রান্সের লুভর ও গিমে মিউজিয়াম, ব্রিটেনের ব্রিটিশ মিউজিয়াম, ইতালির ইজিপি মিউজিয়াম, রাশিয়ার হার্মিটেজ মিউজিয়াম ইত্যাদি। এছাড়াও বাংলাদেশের জাদুঘরের মধ্যে রয়েছে ঢাকার শাহবাগের বাংলাদেশ জাতীয় জাদুঘর। এটা হচ্ছে বাংলাদেশের শাহবাগে অবস্থিত হচ্ছে জাতীয় জাদুঘর হিসেবে হচ্ছে পরিচিত। বঙ্গবন্ধু সামরিক জাদুঘর, রাজশাহী বিশ্ববিদ্যালয়ের বরেন্দ্র গবেষণা জাদুঘর, বা চট্টগ্রামের হচ্ছে জাতিতাত্ত্বিক জাদুঘর, নারায়ণগঞ্জের বাংলাদেশ লোকশিল্প জাদুঘর ইত্যাদি। এক একটা জাদুঘর কিন্তু এক একটা সেক্টরে বা এক একটা বিষয়বস্তু নিয়ে হচ্ছে আলাদা আলাদাভাবে তৈরি করা হয়েছে, যাতে করে ওই বিষয় সম্পর্কিত যত ধরনের জ্ঞান রয়েছে, যত ধরনের ইতিহাস রয়েছে, যত ধরনের সংস্কৃতি রয়েছে, যত ধরনের ঐতিহ্য রয়েছে, সকল কিছু সংমিশ্রণ আমরা সেখান থেকে একসাথে আহরণ করতে পারি।
বাংলাদেশের বড় জাদুঘর বাংলাদেশের জাতীয় জাদুঘর, যা ঢাকার শাহবাগে অবস্থিত। এই জাতীয় জাদুঘরে বাংলাদেশের অনেক কিছুর একসাথে সংমিশ্রণে হচ্ছে অনেক ধরনের তথ্য সেখানে হচ্ছে তৈরি করা আছে বা একসাথে হচ্ছে তোমার গ্যাদার করা আছে ওখানে। জাদুঘরের পুরাকীর্তিসমূহ প্রদর্শনের মাধ্যমে ইতিহাস ও সংস্কৃতি সম্পর্কে জ্ঞান অর্জন করা যায়। একটি জাতির ঐতিহ্যের গভীরতা তার জাদুঘরের পুরাকীর্তি প্রদর্শনে প্রতিফলিত হয়। অর্থাৎ একটা দেশের ঐতিহ্য কতটা সমৃদ্ধ হয়েছে এবং ঐতিহ্য কতটা পরিবর্তিত হতে হতে বর্তমান সময়ের হচ্ছে সমৃদ্ধশালী ঐতিহ্যে পরিণত হয়েছে, তার এই মূল কথা বা তার হচ্ছে ইতিকথা কিন্তু জানা যায় হচ্ছে জাদুঘরের মাধ্যমে। যে জাতির ঐতিহ্য যত বেশি সমৃদ্ধ সে জাতির জাদুঘর তত বেশি সমৃদ্ধ। অর্থাৎ একটা জাতি কতটা সমৃদ্ধ হয়েছে এবং কতটা উন্নত হয়েছে সেটা জানা যাবে কিন্তু একমাত্র জাদুঘরে যাওয়ার মাধ্যমে, এবং জাদুঘরে যেয়ে সেখান থেকে বিভিন্ন জিনিস দেখার মাধ্যমে কিন্তু একটা দেশের ইতিহাস সম্পর্কে সম্পূর্ণরূপে তুমি জ্ঞান অর্জন করতে সক্ষম হবে। সুন্দরবন খুবই ইম্পর্টেন্ট একটা অনুচ্ছেদ। সুন্দরবন হচ্ছে আমাদের দেশের একটা মূল্যবান সম্পদ হচ্ছে সুন্দরবন। বাংলাদেশের পৃথিবীর সুন্দরবন পৃথিবীর বৃহত্তম ম্যানগ্রোভ বন। ভারত ও বাংলাদেশের উপকূল জুড়ে বিস্তৃত এক অসাধারণ প্রাকৃতিক বিস্ময়। এর সবুজ আচ্ছাদন এবং অসংখ্য নদী, খাল ও খাড়ির জালের মতো বিন্যাস এঁকে দিয়েছে এক অনন্য রূপ। এই বনের নামকরণ হয়েছে সুন্দরী গাছের প্রাচুর্য থেকে, যা সুন্দরবনের বাস্তুতন্ত্রের এক অবিচ্ছেদ্য অংশ। অর্থাৎ এর নাম তৈরি করা হয়েছে সুন্দরী গাছের প্রাচুর্য থেকে। সুন্দরী হচ্ছে একটা গাছের নাম, সেই গাছের নামস্বরূপ এই বনের নাম দেওয়া হচ্ছে সুন্দরবন, যেটি হচ্ছে পৃথিবীতে ম্যানগ্রোভ ফরেস্ট হিসেবে পরিচিত, যা সুন্দরবনের বাস্তুতন্ত্রের এক অবিচ্ছেদ্য অংশ। অর্থাৎ হচ্ছে আমাদের হচ্ছে যে ইকোসিস্টেম রয়েছে, যে বাস্তুতন্ত্র রয়েছে, সেখানের এক অবিচ্ছেদ্য অংশ। কারণ আমাদের দেশের মানে অনেকাংশের অক্সিজেন বলো বা হচ্ছে তোমার সবুজের মানে হচ্ছে নয়নাভিরাম পরিবেশ বলো, অনেক কিছু হচ্ছে নির্ভর করছে এই বিশাল সুন্দরবনের উপরে। সুন্দরবনের মোট আয়তন প্রায় 10,000 বর্গ কিলোমিটার। এর মধ্যে বাংলাদেশের অংশ 2 থেকে 2/3 এবং বাকি অংশ হচ্ছে ভারতের পশ্চিমবঙ্গে অবস্থিত। অর্থাৎ এমন একটা পর্যায়ে বা এমন একটা জায়গায় সুন্দরবনের অবস্থান যেখানে বাংলাদেশের হচ্ছে 3 ভাগের 2 ভাগ অংশ পড়েছে এবং বাকি অংশ পড়েছে হচ্ছে ভারতের পশ্চিমবঙ্গে। সাতক্ষীরা, খুলনা ও বাগেরহাট জেলার অংশ বিশেষ নিয়ে বাংলাদেশ অংশে সুন্দরবন বিস্তৃত। অনেকটা অংশ জুড়ে সুন্দরবনের অবস্থান। সুন্দরবন শুধু একটি বন নয়, এটি সমৃদ্ধ জীববৈচিত্র্যের অবস্থান। শুধু এটাকে বন জঙ্গল হিসেবে বিবেচনা করলে হবে না, এটি সমৃদ্ধ জীববৈচিত্র্যের অবস্থান, অর্থাৎ অসংখ্য ধরনের পশু পাখির আবাসস্থল হচ্ছে সুন্দরবন। ঠিক আছে। রয়্যাল বেঙ্গল টাইগার, চিত্তা হরিণ, কুমির, শুশুক এবং বিভিন্ন প্রজাতির পাখির মতো অসংখ্য বন্যপ্রাণী এখানে নির্ভয় বিচরণ করে। মানে যত ধরনের হচ্ছে প্রাণী বন জঙ্গলে বসবাস করার উপযোগী, তাদের সকল ধরনের হচ্ছে প্রজাতি কিন্তু সুন্দরবনের দেখা মেলে।
ম্যানগ্রোভের শ্বাসমূল এবং ঘন ঝোপঝাড় এই প্রাণীদের জন্য আদর্শ আশ্রয়স্থল এবং প্রজনন ক্ষেত্র হিসেবে তৈরি করে। প্রাকৃতিক সম্পদের ভান্ডার হিসেবে সুন্দরবন বাংলাদেশের অর্থনীতিতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। এখান থেকে কাঠ, মধু, মৎস্য সংগ্রহ করা হয়। প্রতি বছর দেখবা হচ্ছে মধু কিনতে গেলে প্রতি বছর দেখা যাবে হচ্ছে সুন্দরবনের মধু হিসেবে কিন্তু আমরা অনেক মধু কিন্তু আমরা প্রতি বছর কিনতে পারি। এবং অসংখ্য প্রজাতির বিরল প্রজাতি থেকে শুরু করে অনেক সহজলভ্য প্রজাতির থেকে শুরু করে সকল ধরনের প্রজাতির গাছ থাকার কারণে সেখান থেকে কিন্তু অনেক পরিমাণে কাঠের সরবরাহ আমরা পেয়ে থাকি। এবং এছাড়াও কিন্তু মোম বলো, রাবার বলো, বা তারপর হচ্ছে তোমার বিভিন্ন ধরনের মাছ বলো, অনেক কিছুর হচ্ছে সংগ্রহ কিন্তু আমরা সুন্দরবন থেকে করে থাকি বছর শেষে। 1997 সালের 6 ডিসেম্বর এটিকে ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ সাইট হিসেবে স্বীকৃতি প্রদান করে, যা 798তম বিশ্ব ঐতিহ্য হিসেবে তালিকাভুক্ত করা হয়। আচ্ছা, এবার হচ্ছে আমরা 7 নাম্বার হচ্ছে ইয়াতে চলে যাই, রেলগাড়ি। রেলগাড়িটা খুব একটা গুরুত্বপূর্ণ না আমাদের এই অনুচ্ছেদের মধ্যে। আচ্ছা, রেলগাড়ি হচ্ছে এক ধরনের রেল পরিবহন ব্যবস্থা যা কিছু সংযুক্ত যানবাহনের একটি সারি নিয়ে গঠিত। এটি মূলত যাত্রী ও মালামাল পরিবহনের জন্য রেলপথ বা সমান্তরাল ধাতব পাতের উপর দিয়ে চলে। বাষ্পীয় ইঞ্জিন উদ্ভাবনের সূত্র ধরে রেলগাড়ির জন্ম। 1825 সালের 27শে সেপ্টেম্বর জর্জ স্টিফেনসনের যুগান্তকারী প্রচেষ্টায় ইংল্যান্ডে বিশ্বের সর্বপ্রথম জনসাধারণের জন্য রেলগাড়ি চলাচল করা হয়। অর্থাৎ পরিবহন ব্যবস্থার এক বিশেষ ভূমিকা পালন করার জন্য হচ্ছে সর্বপ্রথম 1825 সালে এই রেলগাড়ির নতুন আবিষ্কার করা হয়ে থাকে। ব্রিটিশ ঔপনিবেশিক আমলে ভারতীয় উপমহাদেশে রেলগাড়ির যাত্রা শুরু হয় 1862 সালের 5ই নভেম্বর চুয়াডাঙ্গার দর্শনা থেকে কুষ্টিয়ার জগতী পর্যন্ত 53.11 কিলোমিটার দীর্ঘ ব্রডগেজ লাইনের মাধ্যমে বর্তমান বাংলাদেশ ভূখণ্ডে প্রথম রেল চলাচল করে। অর্থাৎ বাংলাদেশের ইতিহাসে সর্বপ্রথম 1862 সালে কোথা থেকে 15 নভেম্বর চুয়াডাঙ্গার দর্শনা থেকে, চুয়াডাঙ্গা জেলার দর্শনা অংশ থেকে কুষ্টিয়ার জগতী পর্যন্ত প্রায় 53.11 কিলোমিটার পর্যন্ত সর্বপ্রথম রেল হচ্ছে ব্যবস্থা তৈরি করা হয়, রেল লাইন তৈরি করা হয়, যেখানে রেল চলাচল শুরু হয় সর্বপ্রথম। কুষ্টিয়ার জগতী ছিল বাংলাদেশের প্রথম রেল স্টেশন। এটা খুবই ইম্পর্টেন্ট একটা ইনফরমেশন আমাদের জন্য। এরপর ধীরে ধীরে দেশের বিভিন্ন প্রান্তে রেল লাইন বিস্তৃত হয়, যা যোগাযোগ ও অর্থনীতিতে ব্যাপক পরিবর্তন আনে। রেলগাড়ি পরিবেশ বান্ধব, সড়ক পথের তুলনায় কম জ্বালানি ব্যবহার করে, বেশি সংখ্যক যাত্রী ও পণ্য পরিবহন করতে পারে। রেলগাড়ি দীর্ঘ ভ্রমণের জন্য আরামদায়ক এবং সাশ্রয়ী। তার মানে হচ্ছে অনেক লং টাইম জার্নির জন্য রেলগাড়ি কিন্তু খুবই হচ্ছে আরামদায়ক এবং হচ্ছে মানে সাশ্রয়ী হিসেবে কাজ করে। বাসে যেরকম হচ্ছে অনেক সময় দেখা যায় যে অনেকে বাসে চলাচল করতে বা বাসে পরিবহনের ক্ষেত্রে অনেক বেশি সমস্যা হয়ে থাকে অনেকে, সেক্ষেত্রে হচ্ছে খরচও অনেক সময় অনেক বৃদ্ধি পেয়ে থাকে।
এছাড়াও দেখা যায় যে বাসের যে হচ্ছে জ্বালানি যে ব্যাপারটা, এই হচ্ছে কালো ধোঁয়া আমাদের পরিবেশের জন্য অনেক বেশি ক্ষতিকর, সেক্ষেত্রে কিন্তু রেলগাড়িটা অনেক বেশি হচ্ছে সাশ্রয়ী, সকল দিক থেকে অনেক বেশি হচ্ছে ভালো বা সুবিধাজনক। আচ্ছা, এরপর আসা হচ্ছে ৮ নাম্বার স্বাধীনতা দিবস, ইম্পর্টেন্ট একটা অনুচ্ছেদ আমাদের জন্য। স্বাধীনতা দিবস প্রতিটি জাতির এক গুরুত্বপূর্ণ মাইল ফলক, যা স্মরণ করিয়ে দেয় আত্মত্যাগ, সংগ্রাম, বিজয়ের গৌরবময় ইতিহাস। ২৬শে মার্চ বাংলাদেশের স্বাধীনতা দিবস, অর্থাৎ স্বাধীনতা দিবস শব্দটা শুনেই বোঝা যাচ্ছে যে আমাদের এই দিনে সর্বপ্রথম আমরা হচ্ছে আমাদের নিজেদেরকে বা আমাদের বাঙালি জাতিকে স্বাধীন হিসেবে হচ্ছে ঘোষণা করতে পেরেছি এবং এই দিনটি অবশ্যই সবার জন্য, আমাদের দেশের জন্য, আমাদের হচ্ছে সকল বাঙালি জাতির জন্য হচ্ছে অনেক বেশি গৌরবময় একটি দিন। ১৯৭০ সালে সাধারণ নির্বাচনে আওয়ামী লীগ নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতা অর্জন করলেও পশ্চিম পাকিস্তানি শাসকরা ক্ষমতা হস্তান্তরে অস্বীকৃতি জানায়। অর্থাৎ তখনকার সময় হচ্ছে পূর্ব পাকিস্তানে পশ্চিম পাকিস্তান হিসেবে পরিচিত ছিল। ১৯৭০ সালে নিরঙ্কুশভাবে সংখ্যাগরিষ্ঠ হচ্ছে ভোট পাওয়ার পরও পশ্চিম পাকিস্তানিরা হচ্ছে আমাদেরকে বা হচ্ছে পূর্ব পাকিস্তানকে ক্ষমতা হস্তান্তর করতে অস্বীকৃতি জানায়, দিতে চায় না। এরপর ১৯৭১ সালে ২৫শে মার্চ রাতে বাঙালিদের ওপর মধ্যরাতে হত্যা চালানো শুরু হয়। যেহেতু তারা ক্ষমতা দিতে অস্বীকৃতি জানাচ্ছে, এই জন্য কোনোভাবে যাতে বাঙালি পূর্ব পাকিস্তানের বাঙালি লোকজনকে যাতে কোনোভাবে হচ্ছে প্রতিহত করা যায়, তাদেরকে কোনোভাবে যাতে নির্বাচনে আসা থেকে হচ্ছে দূরীভূত করা যায় বা তাদেরকে হচ্ছে বাধা প্রদান করা যায়, সেই ব্যবস্থাই করার চেষ্টায় তারা ছিল। তৎক্ষণাৎ বঙ্গবন্ধু স্বাধীনতার ঘোষণা দেন। ২৬শে মার্চের স্বাধীনতা ঘোষণার পর শুরু হয় রক্তক্ষয়ী মুক্তিযুদ্ধ। অর্থাৎ বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের সেই স্বাধীনতার ঘোষণার পরপরই কিন্তু একদম অফিসিয়ালি আমাদের মধ্যকার যুদ্ধ শুরু হয়ে যায়। এই যুদ্ধে লক্ষ লক্ষ বাঙালি শহীদ হন এবং অনেক মা বোনের সম্ভ্রমহানি ঘটে। দীর্ঘ ৯ মাস রক্তক্ষয়ী মুক্তিযুদ্ধের পর ১৯৭১ সালের ১৬ই ডিসেম্বর হচ্ছে আমরা বিজয় দিবস হিসেবে পালন করে থাকি যেই দিনটি পাকিস্তান সেনাবাহিনী আত্মসমর্পণ করলে বাংলাদেশ চূড়ান্ত বিজয় লাভ করে, তাই এই দিনকে বিজয় দিবস হিসেবে ঘোষণা করা হয়। আর ২৬শে মার্চ স্বাধীনতার ঘোষণা দেওয়ার পর থেকে মুক্তিযুদ্ধ শুরু হয়েছিল, তাই ২৬শে মার্চকে স্বাধীনতা দিবস হিসেবে পালন করা হয়ে থাকে। আচ্ছা, এরপরে হচ্ছে আমরা ৯ নম্বর জাতীয় পতাকা নিয়ে আলোচনা করব। জাতীয় পতাকাটা হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ একটা অনুচ্ছেদ। জাতীয় পতাকা হচ্ছে প্রতিটি দেশের, যে কোনো দেশের জন্য জাতীয় পতাকা হচ্ছে একটা সার্বভৌমত্বের প্রতীক। স্বাধীন রাষ্ট্রে, তাহলে জাতীয় পতাকা প্রতিটি জাতির স্বাধীন রাষ্ট্রের সার্বভৌমত্ব, সম্মান, আত্মপরিচয়ের প্রতীক। এটি শুধু একখণ্ড কাপড় নয়, বরং একটি জাতির দীর্ঘ ইতিহাস, সংগ্রাম এবং আত্মত্যাগের প্রতিচ্ছবি। অর্থাৎ যে কোনো দেশের কাছে, পৃথিবীর যে কোনো প্রান্তে যে কোনো দেশকে হচ্ছে উপস্থাপন করার জন্য একটা প্রতীকী প্রতীক হিসেবে কাজ করা হচ্ছে জাতীয় পতাকা, যেটা দেখলেই বোঝা যায় যে এটা এই দেশের হচ্ছে জাতীয় পতাকা বা এটা এই দেশের হচ্ছে সিম্বল। যখন কোনো দেশের পতাকা ওড়ে তখন সে সেই দেশে, তখন তার সেই দেশের ঐক্য, গর্ব এবং অদম্য চেতনাকে তুলে ধরে।
বাংলাদেশের জাতীয় পতাকার দৈর্ঘ্য প্রস্থের অনুপাত 10:6। বাংলাদেশের জাতীয় পতাকার নকশা এবং রং অত্যন্ত অর্থবহ। আমাদের যে জাতীয় পতাকা রয়েছে সেই জাতীয় পতাকার ইতিহাসের সাথে কিন্তু আমাদের পতাকার অনেক বেশি সামঞ্জস্যতা রয়েছে এবং অনেক বিশাল ইতিহাস কিন্তু আমাদের জাতীয় পতাকা বহন করে থাকে। পতাকার মাঝখানে থাকা লাল বৃত্তটি যা প্রতীক বহন করে স্বাধীনতা সংগ্রামের এবং সূর্যোদয়কে এবং একই সাথে সেই সব বীর শহীদদের রক্তকে যারা দেশের জন্য জীবন দিয়েছে। এই লাল বৃত্তটি আমাদের স্মরণ করিয়ে দেয় ৭১-এর মুক্তিযুদ্ধের সময়কার সেই সব অবিস্মরণীয় ত্যাগের কথা। বৃত্তটির চারপাশে থাকা সবুজ অংশটি আমাদের দেশের প্রকৃতির শ্যামল শোভা, তারুণ্য, উর্বরতাকে প্রতিনিধিত্ব করে। এটি যেন সবুজের ঘেরা একটি দেশের চিরন্তন প্রতিচ্ছবি। এই জাতীয় পতাকা কিন্তু সর্বপ্রথম ডিজাইন করেছিলেন হচ্ছে শিবনারায়ণ দাস। তিনি ছিলেন হচ্ছে সর্বপ্রথম জাতীয় পতাকার হচ্ছে তৈরি, মানে প্রথম তিনি করেছিলেন। এবং ওই জাতীয় পতাকার মধ্যে কিন্তু মাঝখানে হচ্ছে মানচিত্র ছিল। তো পরবর্তীতে যখন মানচিত্র মানে হচ্ছে পরবর্তী সময় হচ্ছে আমাদের পতাকার থেকে বাদ দিয়ে দেওয়া হয়। সরকারি অফিস, আদালত ও শিক্ষা প্রতিষ্ঠানের নিয়মিতভাবে জাতীয় দিবস যেমন স্বাধীনতা দিবস, বিজয় দিবস এবং শহীদ দিবসের মতো গুরুত্বপূর্ণ দিনে পতাকাকে যথাযথভাবে উত্তোলন করা হয়। জাতীয় শোক দিবসে পতাকা অর্ধনমিত করা হয়, যা শোক ও শ্রদ্ধার প্রতীক। জাতীয় পতাকা আমাদের দেশের প্রেম এবং চেতনা জাগিয়ে তোলে এবং দেশের সম্মান রক্ষায় আমাদের অনুপ্রাণিত করে। তার মানে জাতীয় পতাকা আমাদের জীবনের জন্য খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে আসছে এবং সবসময় হচ্ছে আমাদের দেশকে রিপ্রেজেন্ট করার জন্য বা আমাদের দেশকে প্রত্যেকটা দেশের সামনে তুলে ধরার জন্য কিন্তু সবসময় হচ্ছে একটা গুরুত্বপূর্ণ অংশ হিসেবে কাজ করে। তো এই ছিল হচ্ছে আমাদের আজকের পর্বে ৫টা অনুচ্ছেদ নিয়ে আলোচনা। পরবর্তী পর্বে আমরা আরও কিছু অনুচ্ছেদ নিয়ে আলোচনা করব। তো আজকের পর্বে এখানে শেষ করছি। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।